মধ্যপ্রাচ্যে ইরানের খুব কাছেরই একটি দেশ কাতার, মাঝখানে শুধু পারস্য উপসাগর। এই ছোট দেশটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিমান ঘাঁটি আছে, নাম আল উদাইদ এয়ারবেস। অবস্থান কাতারের দোহায়। নব্বইয়ের দশকে কাতার প্রায় এক বিলিয়ন ডলার ব্যয় করে এই এয়ারবেসটি তৈরি করেছিল। কাতারের নিজস্ব বিমান বাহিনীর পাশাপাশি আল উদাইদে মার্কিনীদের ইউনাইটেড স্টেটস এয়ারফোর্স এবং ব্রিটিশদের রয়্যাল এয়ারফোর্সের শক্ত ঘাঁটি রয়েছে। আছে এগারো হাজার সেনা এবং প্রায় একশোটি এয়ারক্রাফট, যার মাঝে এফ ফিফটিন ইগল এবং এফ টোয়েন্টি টু র্যাপ্টর উল্লেখযোগ্য। আল উদাইদ এয়ারবেস মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ মিলিটারি বেস হলেও এটি একমাত্র নয়। আরব আমিরাতের রাজধানী আবুধাবির বেশ কাছে রয়েছে Al Dhafra airbase. Patriot missile সিস্টেমের পাশাপাশি এই এয়ারবেসে রয়েছে এফ থার্টি ফাইভ লাইটনিং ও এফ ফিফটিন এয়ারক্রাফট। অন্য আরেকটি এয়ারবেস হল প্রিন্স সুলতান এয়ারবেস। এর অবস্থান সৌদি আরবের আল খারজে। কুয়েত সরকারের নিজস্ব অর্থায়নে কুয়েতে নির্মিত হয়েছে ক্যাম্প আরিফ জান। একই দেশে ইরাকের সীমানার খুব কাছে রয়েছে আলী আল সালেম এয়ারবেস। ইরাকে রয়েছে আল আসাদ এয়ারবেস, অপরদিকে সিরিয়ায় রয়েছে আল তানফ গ্যারিসন। এই সবগুলো বেসে রয়েছে মার্কিন নেভি, সেনা ও বিমান বাহিনীর অবস্থান। মধ্যপ্রাচ্যে মার্কিনীদের এই উপস্থিতি নতুন কিছু নয়। নব্বই দশকের গালফ যুদ্ধ, অপারেশন ডেজার্ট ফক্স এবং অপারেশন ইরাকি ফ্রিডমে বারবার ব্যবহৃত হয়েছে বেসগুলো এবং বর্তমানে ব্যবহৃত হচ্ছে ইরান ও ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে। ধারণা করা হচ্ছে ইরানের অভ্যন্তরে মিসাইল হামলা চালাতে ইসরায়েল এই বেসগুলোর কয়েকটি ব্যবহার করেছে। কিন্তু মধ্যপ্রাচ্য নিয়ে মার্কিনীদের এত আগ্রহের কারণ কি? কেন প্রয়োজন এত এত এয়ারবেস ও মিলিটারি গ্যারিসন? এর উত্তর জানতে আমাদের লক্ষ্য রাখতে হবে দুটি বিষয়ের প্রতি। প্রথমটি তেল। অপরিশোধিত তেল, অর্থাৎ মাত্র খনি থেকে তোলা তেলকে আমরা বলি ক্রুড অয়েল। আর এই ক্রুড অয়েল পরিশোধিত করে তৈরি করা হয় বিভিন্ন প্রোডাক্টস, যেমন পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদি। এবার আসুন একটি পরিসংখ্যানে। যুক্তরাষ্ট্রের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে শুধু সৌদি আরব থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের দৈনিক তেল আমদানির পরিমাণ প্রায় তিন লাখ ছত্রিশ হাজার ব্যারেল। ট্রেডিং ইকোনমিক্সের মতে এই তেলের মূল্য বাৎসরিক তেরো দশমিক এক নয় বিলিয়ন ডলার। কাতার থেকে এই আমদানির পরিমাণ দুই হাজার চব্বিশ সালে প্রায় উনপঞ্চাশ লক্ষ ব্যারেল, কুয়েতে উনিশ লক্ষ ব্যারেল। ইরাক, আরব আমিরাত এবং বাহরাইনের ডাটা যুক্তরাষ্ট্রের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের সহজলভ্য নয়। তবে এই তিন দেশ মিলিয়ে দৈনিক আট থেকে দশ লাখ ব্যারেল তেল আমদানি তো হবেই। এই তেলের সিংহভাগই আসে হরমুজ প্রণালী দিয়ে।
হরমুজ প্রণালী পারস্য উপসাগরের একদম মুখেই অবস্থিত। এটি একটি জটিল চোক পয়েন্ট। বিশ্বের মোট তেলের শতকরা বিশ ভাগই রপ্তানি হয় হরমুজ প্রণালী দিয়ে। এই প্রণালীতে তেল সরবরাহ বাধাগ্রস্ত হলে তা বিশ্বজুড়ে তেলের বাজারে বড় বিপর্যয় ঘটাতে পারে। এমনকি রাতারাতি ব্যারেল প্রতি তেলের মূল্য বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত বেড়ে যেতে পারে। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে আসছে অনেক আগে থেকেই। পারস্য উপসাগরে ইরানের শক্তিশালী উপস্থিতি মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র বাহরাইনের রাজধানী মানামায় পঞ্চম নৌবহরের প্রধান কার্যালয় বসিয়েছে, যাতে রয়েছে আর্লি বার্ক ক্লাস ডেস্ট্রয়ার এবং ফাইটার জেট উড্ডয়নে সক্ষম একাধিক ক্যারিয়ার। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন শুধু তেলের জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ঘাঁটি গেড়ে বসে আছে, তাহলে ভুল করবেন। জ্বালানির অবাধ যাতায়াত নিশ্চিত করা অবশ্যই মার্কিনীদের অন্যতম লক্ষ্য। কিন্তু সময় যত যাচ্ছে মধ্যপ্রাচ্যের তেলের ওপর মার্কিনীদের নির্ভরশীলতা ততই কমছে। ফোর্বসের একটি রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের আমদানিকৃত তেলের আটান্ন শতাংশই এসেছে কানাডা থেকে, মেক্সিকো থেকে এসেছে আট শতাংশ, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে এসেছে সর্বোচ্চ দশ শতাংশ তেল। অর্থাৎ মধ্যপ্রাচ্যের তেল গুরুত্বপূর্ণ হলেও তা মার্কিন যুক্তরাষ্ট্রের একমাত্র স্বার্থ নয়। মনে আছে আমরা দুটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে বলেছিলাম। প্রথমটি ছিল তেল, দ্বিতীয়টি অস্ত্র। আমরা একটি ছোট্ট উদাহরণ দিই। ডোনাল্ড ট্রাম্প মে মাসের দ্বিতীয় সপ্তাহে মধ্যপ্রাচ্য ভ্রমণ করেছেন। এই সফর চলাকালে তেরোই মে সৌদি আরবের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মেগা চুক্তি স্বাক্ষরিত হয়, যে চুক্তি অনুযায়ী সৌদি আরব মার্কিনীদের কাছ থেকে একশো বিয়াল্লিশ মিলিয়ন ডলারের অস্ত্র কিনবে। এর মধ্যে আছে এক হাজারটি A I M one twenty C advanced medium range air to air missile, দুই হাজারটি প্রিসিশন গাইডেড রকেট এবং প্যাট্রিয়ট ও থার্ড এয়ার ডিফেন্স আপগ্রেডেশন সহ আরও অনেক কিছু। হোয়াইট হাউসের ভাষায় এই চুক্তিটি ইতিহাসের সর্ববৃহৎ অস্ত্র চুক্তি। এই উদাহরণটি যদি যথেষ্ট না হয় তবে আরও কিছু দেখা যাক। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ইতিমধ্যে আরব আমিরাতে একটি এক দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রিতে সম্মতি দিয়েছে, যাতে অন্তর্ভুক্ত রয়েছে C H four seven F Chinook helicopter এবং এফ সিক্সটিন ফাইটার এয়ারক্রাফটের যন্ত্রাংশ। কাতারের সাথেও স্বাক্ষরিত হয়েছে দুটি চুক্তি। মার্কিন অস্ত্র ব্যবসায়ী প্রতিষ্ঠান জেনারেল অ্যাটমিক্স থেকে কেনা হবে দুই বিলিয়ন ডলার সমমূল্যের M Q nine B remotely piloted aircraft system এবং আরটিএক্স থেকে কেনা হবে এক বিলিয়ন ডলারের কাউন্টার ড্রোন সিস্টেম। মধ্যপ্রাচ্যে এভাবেই অস্ত্র বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলার উপার্জন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। অস্ত্রের এই সরবরাহ বাধাগ্রস্ত হোক তা কখনোই চাইবে না তারা, কারণ মধ্যপ্রাচ্য বিশৃঙ্খল হলে তার প্রভাব পড়বে তেল আমদানি ও অস্ত্র রপ্তানির ওপর। তাই মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের অর্থের নিরবিচ্ছিন্ন যোগান নিশ্চিত করতে মধ্যপ্রাচ্যে বজায় রেখেছে একাধিক সামরিক ঘাঁটি।